আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব, যে দোয়াটি আমল করলে জাহান্নাম থেকে আমরা মুক্তি পাব। আর এই দোয়াটি সম্পর্কে হাদিস শরীফে স্পষ্ট ভাষায় বলা আছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর কারোর সঙ্গে কথা বলার পূর্বে উক্ত দোয়াটি সাতবার পাঠ করবে, যদি ওই রাতে তার ইন্তিকাল হয় তাহলে চিরদিনের জন্য জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। এমনইভাবে যদি ফজরের নামাজের পর কারোর সঙ্গে কথা বলার পূর্বে উপরোক্ত দোয়াটি সাতবার পাঠ করে এবং ওই দিন তার ইন্তিকাল হয়, সেও জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই আমলটা আমরা সকলেই করার চেষ্টা করব। আশা করি ফজর এবং মাগরিবের নামাজ আমরা সকলে আদায় করে থাকি। তো এই দোয়াটা যদি আমরা প্রতিনিয়ত আমল করতে থাকি, একসময় দেখা যাবে যে যদি আপনার মনে নাও থাকে অটোমেটিক আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে। আমার কথাই বলি, যখন মাগরিবের নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি, তখন দেখা যায় কি ওই দোয়াটা যদি নাও পড়ি অটোমেটিক আমার মুখ দিয়ে চলে আসে। আরও কিছু আমল আছে যেগুলো করতে করতে, আমলগুলো করতে করতে, বারবার করতে করতে ওই সময় আর আপনার এগুলা মুখস্থ করে মনে করে পড়তে হবে না, অটোমেটিক আপনার মুখ দিয়ে এমনিই চলে আসবে। তো খুবই গুরুত্বপূর্ণ দোয়াটা। আসলে আমরা যে কোনো বিষয় যদি আমরা নির্দিষ্ট সময় আমল করার চেষ্টা করি, তাহলে ওই সময়ে আপনার মনে থাকুক বা না থাকুক অটোমেটিক আপনার মুখ দিয়ে চলে আসবে। বিশেষ করে ফজর মাগরিব নামাজের পর এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি সাতবার আমরা অবশ্য অবশ্য পাঠ করব। এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া, স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণিত আছে যে জাহান্নাম থেকে মুক্তির কারণ, জাহান্নাম থেকে মুক্তির কারণ। তো আমরা নিজেও আমল করব এবং আমাদের ফ্যামিলির যারা আছে তাদেরকেও আমরা এগুলো আমল করার উৎসাহ দিব। আর বিশেষ করে আমরা ঘরের মধ্যে এই সকল গুরুত্বপূর্ণ যে দোয়াগুলো আছে এগুলো লিখে কাগজ দিয়ে দরজা বা দেয়ালের ভিতরে আমরা লটকিয়ে দিব, যাতে করে এগুলো দেখার সাথে সাথে আমাদের মনে পড়ে আর আমরা আমল করতে পারি। আমাদের ফ্যামিলির সবাইকে যদি আমরা এই আমলগুলোতে অভ্যস্ত করাই, তাহলে কিন্তু আমাদের পুরো পরিবারকে আমরা জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো। ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকেও আমরা ছোট ছোট করে একটা শব্দ দুইটা শব্দ করে একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ এক মাস ধরে একটা দোয়া শিখান। এই আমলটা ও সারা জীবন করে যাবে, কোনোদিন ভুলবে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।